তাই শাশুড়ি আমায় খুলিয়া বলো। আসে যে উত্তর দিল, উত্তরটা বুঝা পাইছেন?
হ্যাঁ, না না না, হ্যাঁ,
বলতেছে যে ব্রহ্মা কি করলো, তিনটা পদ্ম ফুল বলে ভাসাই দিল।
ভাসাই দিল। হ্যাঁ
একটা বলে ব্রহ্মা বসে থাকিল, আর একটা লক্ষ্মী।
হ্যাঁ, ঠিক
আচ্ছা, উনার শাস্ত্রটাই যদি হয়, আর একটা কি হইল?
হে
হয়েছে কি একটা ভাসিয়া গেছে, এইভাবে কইছে। হ্যাঁ ঠিকই তো আছে, হ্যাঁ ঠিকই আছে, হ্যাঁ
ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, লাইন থেকে লাইন পাল্টাছে।
ঠিক আছে। হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ হইল না মানব না কথা শোনো দিয়া মন, মা হইল না মানব না কথা শোনো দিয়া মন, এই যে আমার শাস্ত্র মতে আমি ভাঙ্গাবো কেমন?
হ্যাঁ
সারা রাত মানবো না মানবো না করে নাই, আমার শাস্ত্রে যা আছে তা আমি বলে যাই।
নাই, ঠিক আছে।
ঠিক আছে বাবা?
হ্যাঁ ঠিক আছে বাবা,
হ্যাঁ, কয়দিন আগে কি পূজা হইল আমাদের? দুর্গা পূজা।
ঠিক
এই দুর্গার সৃষ্টি কিভাবে বাবা কি করলো? যখন মহিষাসুর নামে অসুর কি কর্ম করিল,
হ্যাঁ হ্যাঁ
এই যে ইন্দ্র রাজাকে বাবা হারাইয়া দিল, স্বর্গ থাকে ইন্দ্র রাজা পালাইয়া যায়। এই যে সমস্ত দেবতা দেখো মিলিয়া হায়, সমস্ত মিলিয়া মাগো কি কর্ম করিল, সমস্ত দেবতা মিলে কি কর্ম করিল, এই শিব ভোলানাথের কাছে চলে গেল।
হ্যাঁ হে
শুনো শুনো শিব ভোলানাথ তোমারে জানাই, কিভাবে তে স্বর্গরাজ্য ফিরিয়া পাবো ভাই, কিভাবে স্বর্গটা আমরা ফিরে পাবো দেবতারা, ইহার উপায় আপনি আমাদের বলুন।
ঠিক
তখন শিব ভোলানাথ ব্রহ্মা বিষ্ণুকে নিয়ে সমস্ত দেবতাকে নিয়ে কি করলো, সমস্ত দেবতা তেজ থেকে কি করলো, সমস্ত দেবতার দেহের অংশ থেকে দুর্গা দেবী মহামায়া এই যে সৃষ্টি করে নিল। এই দুর্গা তখন তিনটা রূপ ধরিয়াছিল।
ঠিক।
এই দুর্গা তখন তিনটা রূপ ধরেছিল।
হে।
একটা হইল মহাচণ্ডী মহালক্ষ্মী শাস্ত্রে যাহা পাই, মহাচণ্ডী মহালক্ষ্মী শাস্ত্রে যাহা পাই, আর হইল কালিকা শুনিলেন সবাই। মহাচণ্ডী মানে দুর্গা রূপ। এই যে পদ্ম ফুলগুলা ব্রহ্মা দিল, এই একটা পদ্ম ফুল আসলে ঘটনাটা এমন না, এই।